কোনো দলের নয়, গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে দুই উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম সরকারের প্রতিনিধিত্ব করছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এ সময় দুই ছাত্র উপদেষ্টাকে নিয়ে দলীয় ট্যাগিং দেয়া হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। সকালে চট্টগ্রামের ২ নম্বর গেট বিপ্লবী উদ্যান থেকে দলটির পথসভার শুরুতে এসব কথা বলেন তিনি। নীতি নির্ধারণের জায়গায় রাজনৈতিক দলগুলোর মধ্যে মত পার্থক্য থাকবে, আবার যখন সংকট আসে তখন বিভেদ কাটিয়ে উঠে সবাই ঐক্যবদ্ধ হবে বলেও জানান হাসনাত আবদুল্লাহ। শিগগিরই বিচার, সংস্কার, নির্বাচনের রোডম্যাপ দিতে প্রধান উপদেষ্টার কাছে দাবি জানানো হয়েছে বলেও জানান তিনি। দেশে আর মুজিববাদী সংবিধান চলবে না বলেও হুঁশিয়ারি দেন এনসিপি নেতা।
দেখছি একটা পক্ষ সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে, আবার দেশটাকে বিভাজনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমাদের এই দেশটাকে সমন্বিতভাবে আমাদের গড়তে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই, আপনারা অবিলম্বে আমাদের এই যে বিচার কার্যক্রম, সংস্কার কার্যক্রম এবং নির্বাচনের সুস্পষ্ট রুটম্যাপ আপনারা জাতির সামনে প্রকাশ করুন।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।